এ হচ্ছে আমার বাবার মোটরসাইকেল। মোটরসাইকেল দেয়া চলাফেরা করে আমার ছোট বাবা। না বাবা, এ হচ্ছে যে আরেকটা মোটরসাইকেল, এটা অ্যাক্সিডেন্ট করে সব ভেঙে ফেলেছে। এ হচ্ছে আরেকটা স্কুটি, পুতুল বসে আছে একটা স্কুটি দিয়ে খেলে। এ হচ্ছে বড় কাভার ভ্যান, এই কাভার ভ্যানটা দিয়ে খেলে আমার বাবাই। আপনারা দেখেন সবাই। এ হচ্ছে বড় একটা বেকু, এই বেকু দিয়ে খেলাধুলা করে, মাটি কাটে, এই একটু জাস্ট খেলাধুলা আর কি। এ হচ্ছে পুলিশ গাড়ি, পুলিশ গাড়ি দিয়ে আসামি ধরে। না বাবা, আসামি ধরো এটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আসামি ধরবা। হ্যাঁ, পুলিশ গাড়ি দিয়ে, পুলিশ গাড়ি দিয়ে আসামি ধরবা। এ হচ্ছে একটা ছোট কার, এই কার দিয়ে সে চলাফেরা করে। এটা দিয়ে খেলো বাবা, কথা বলো। এই বাবা, কথা বলো। এ হচ্ছে মুরগির গাড়ি, এই মুরগির গাড়ি দিয়ে মাল আসা নেওয়া করে। এটা দিয়ে কি মাল নেওয়া আসা করো আব্বু? কি মাল টানো? কি মাল টানো এটা দিয়ে? কথা বলো বাবা, কথা বলো।
এ হচ্ছে তার পরিবহন। আমার আমার ছোট বাবার পরিবহন সংস্থা হচ্ছে এটা। আপনারা সবাই দেখেন, এ হচ্ছে আমার আব্বুর পরিবহন সংস্থা, পরিবহন সমিতি, আমার ছোট বাবার। বাবা, এই আর একটু দেখেন, এ হচ্ছে ডাক্তার বাড়ি। এখানে রোগীদেরকে চিকিৎসা করে আমার ছোট বাবাই। এই যে ডাক্তার বাড়ি, আপনারা সবাই দেখেন, মানে রোগীরা আসলে এখানে চিকিৎসা করে। এ হচ্ছে ডাক্তারের যন্ত্রপাতি, ইনজেকশন, ইনজেকশন আর হচ্ছে যন্ত্রপাতি আর কি যাই বলে। এ হচ্ছে আমার আব্বুর মোবাইল, ওটা দিয়ে রোগীদের সাথে কথা বলে আর কি, বুঝছেন না আব্বু? কথা বলো, রোগীদের সাথে কথা বলো মোবাইল দিয়ে। হ্যাঁ, রোগীদের সাথে কথা বলবো এটা দিয়ে। হ্যাঁ, এই যে হচ্ছে আরেকটা গাড়ি দেখেন, এটা হলো রোলিং, এটা দিয়ে রোড ঠিক করে। এ হচ্ছে আরেকটা গাড়ি, এগুলা রোডের কাজে লাগে। এই যে হচ্ছে আরেকটা ছোট বেকু, ছোট বেকু দিয়ে কাজ করে আমার বাবাই। এই যে ছোট বেকু, আর দেখেন সবাই আমার ছোট বাবার। এটা হচ্ছে যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান, এটা যুদ্ধক্ষেত্রে লাগে। আমেরিকার অত্যাধুনিক F-35। এই হচ্ছে বোমার B-2, আমেরিকার অত্যাধুনিক বিমান, জেট বিমান। এ হচ্ছে যুদ্ধ হেলিকপ্টার, এটা দিয়ে যুদ্ধ করবে। যুদ্ধ হেলিকপ্টার হলো এটা, এটা থেকে মিসাইল ছড়বে, আকাশ থেকে মিসাইল ছড়বে এটা দিয়া। ক্ষেপণাস্ত্র ব্যবস্থা আছে, রকেট ব্যবস্থা আছে। না বাবা, আব্বু, এটা দিয়ে রকেট মারো আকাশ থেকে, রকেট ব্যবস্থা না? কথা বলো আব্বু।
রকেট ব্যবস্থা না? হ্যাঁ, এটা দিয়ে ক্ষেপণাস্ত্র আর রকেট হামলা করবে আকাশ থেকে। হ্যাঁ, রকেট হামলা করবে এটা দিয়ে। আর এটা হচ্ছে আমার বাবার পিস্তল, রাইফেল, যে দুইটা রাইফেল, এগুলো দিয়ে যুদ্ধ করবে, যুদ্ধ করবে, প্রতিপক্ষকে এগুলো দিয়ে হার মানাবে। হ্যাঁ, যুদ্ধ করবে, তাই না? এ হচ্ছে আমার বাবার খেলনা, খেলনা, যুদ্ধ বিমান, এই যে গাড়ি কয়েক প্রকারের। এই হচ্ছে আমার আব্বুর খেলনা, খেলনাপাতি সব দিয়ে সে খেলে। এই আর কি অবস্থা। আপনারা সবাই সাপোর্ট করবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আমার ছোট বাবুর খেলাগুলা দেখবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।